আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা একটা কাস্টমার রিভিউ নিয়ে আসলাম। আমাদের সম্মানিত দুইজন কাস্টমার হাসান ভাই এবং সাদ্দাম ভাই এসছেন চাঁদপুর থেকে। চাঁদপুর থেকে আমাদের সম্মানিত দুই কাস্টমার আমাদের ড্রাগন মডেলের ইলেকট্রিক বাইকটা নিয়ে যাচ্ছেন। ড্রাগন ইলেকট্রিক বাইক, এটা আটচল্লিশ ভোল্ট বারো এম্পায়ার এবং ষাট ভোল্ট বারো এম্পায়ার এবং ষাট ভোল্ট বিশ এম্পায়ার, দুই ভেরিয়েন্টের মাধ্যমে আমাদের পাচ্ছেন। তিনারা এটা নিয়ে যাচ্ছেন চাঁদপুরে। তো অভিনন্দন হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কখন রওনা দিয়েছিলেন?
সকাল ছয়টা সাড়ে ছয়টা।
আচ্ছা আচ্ছা, পছন্দ হয়েছে আপনার? আচ্ছা, প্রতিদিন কত কিলোমিটার যাতায়াত করা লাগে?
তিরিশ কিলো।
তিরিশ কিলোমিটার না? আচ্ছা, অভিনন্দন আপনাকে। আমরা ক্যাশ মেমো এবং চাবি এবং কোম্পানির পক্ষ থেকে যেগুলো গিফট থাকে সেগুলো হাসান ভাইয়ের হাতে তুলে দিব। ঠিক আছে, অভিনন্দন। ক্যাশ মেমোটা ভালোভাবে রাখবেন। আর এই গাড়ির সাথে আমরা কিছু গিফট দিয়ে থাকি, দুটো রিমোট, দুটো চাবি, চার্জার, বাইক কাভার এবং হেলমেট, এগুলো কাস্টমার হাতে দিয়ে দিচ্ছি। ওনারা আমাদের আজ আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়িটা নিয়ে যাবেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো ভাইয়ারা চাঁদপুরে বিজনেস করেন। আমি গাড়িটার একটু ফিচার্সটা আর একটু সুন্দরভাবে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের সামনের চাকা। সামনের চাকায় আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, পিছন চাকায় আমরা ড্রাম ব্রেক ব্যবহার করেছি এবং সিটটা ফোল্ডিং করা যায় সুন্দরভাবে, মানে সিটে অনেক কিছু সুন্দরভাবে কাস্টমাইজ করতে পারবেন এবং সিটটা ক্লোজ করে নিতে পারবেন ফ্রেন্ড। আবার এটা ক্লোজ করে নিতে পারবেন। আবার এই পাশে যে পাদানিটা, পাদানিটাও ক্লোজ করে নিতে পারবেন, আর এই পাশটাও ক্লোজ করে নিতে পারবেন। পিছনে যিনি বসবেন সুন্দরভাবে বসতে পারবেন এবং এই সিটটাও সুন্দর চমৎকার, পাশাপাশি ডিসপ্লেটাও অনেক সুন্দর। আমরা যদি চাবি দিয়ে চালু করে দেখাই, এটা হচ্ছে আমাদের হর্ন সুইচ এবং চমৎকার আলো হেডলাইটে, পাশাপাশি সুমিষ্ট হর্ন, হর্নের বিষয়ে অনেক কিছু, হেডলাইট থেকে শুরু করে সকল কিছু। ডিসপ্লেটা আমরা চালু করেছি, ডিসপ্লেতে সুন্দরভাবে বা আপনি কতটুকু স্পিডে চালাচ্ছেন পিক আপ দিলে আপনি আমরা ওয়ান গিয়ারে চলছে ফ্রেন্ডস। ওয়ান গিয়ারে আমরা টপ স্পিড পাচ্ছি টোয়েন্টি সেভেন এবং টু গিয়ার যদি আমরা দিই, টু গিয়ার স্পিড পাচ্ছি আমরা থার্টি ফোর, থার্ড গিয়ারে আমাদের ফোরটি প্লাস মানে ফিফটি স্পিড পাবে আমরা এটা চার্জ কমপ্লিট করলে ওয়ান টু থ্রি তিনটে গিয়ারে। এবং আমাদের এই মোটরটাই সাউন্ড একবারেই কম, সুন্দর সাউন্ড। তো ফ্রেন্ডস, যদি আমাদের এই ড্রাগন বাইকটা পছন্দ হয়ে থাকে দ্রুত চলে আসবেন আমাদের স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। আমাদের যাত্রাবাড়িতে হিউজ পরিমাণ collection, two wheeler three wheeler থেকে সকল ধরনের কালেকশান আছে, দুই চাকা তিন চাকা স্কুটি থেকে শুরু করে ফ্যামিলি বাইক থেকে শুরু করে সকল বাইকগুলো। তো ফ্রেন্ডস, আমরা গাড়িটা চলে যাচ্ছে চাঁদপুরে। তো হাসান ভাই ভালো থাকবেন, অভিনন্দন, সালাম আলাইকুম।